রংপুরের কাউনিয়ায় মঙ্গলবার বিশ্ববিখ্যাত বিজ্ঞাপন সংস্থা AMV দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে। শহীদবাগ ইউনিয়নের বুদ্ধির বাজারে অনুষ্ঠিত কর্মসূচিতে AMV এর মানব সম্পদ ম্যানেজার মোহাম্মদ মোশাররফ হোসেন বিতরণ কার্যক্রম পরিচালনা করেন। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও AMV এর সদস্যরা উপস্থিত ছিলেন। বিতরণকৃত খাদ্য সামগ্রীর মধ্যে ছিল চাল, ছোলা, তেল, পেঁয়াজ, আলু, লবণ ও নুডলস। উপকারভোগীরা জানান, এই সাহায্য তাদের দৈনন্দিন জীবনে অনেক উপকারে আসবে। AMV হল বিশ্বের শীর্ষস্থানীয় বিজ্ঞাপন সংস্থা, যা 1891 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়েছিল। সংস্থাটি সামাজিক দায়বদ্ধতায় অংশ হিসেবে অসহায়দের পাশে দাঁড়াচ্ছে এবং এ ধরনের উদ্যোগ অব্যাহত রাখবে বলেও জানানো হয়েছে।
আমরা এই সাহায্য পাওয়া অনেক খুশি। এএমবির কাছ থেকে আমরা অনেক পাইছি সাহায্য।
আলহামদুলিল্লাহ, আমরা এই টাইমে এই কোম্পানি থেকে এই প্রোডাক্টটা পাওয়াতে আমরা অনেক খুশি।
কি কি পাইলেন আপনারা?
আমরা তেল পাচ্ছি, কালাই পাচ্ছি, নুডলস পাচ্ছি, ডিম পাচ্ছি, বিস্কিট পাচ্ছি, এগুলো পাওয়াতে আমরা অনেক খুশি।
এমবি কোম্পানির থেকে আমরা এগুলো পাইলাম, তেল, কালাই এবং আরো বিস্কিট, ডিম, নুডলস পাওয়াতে আমরা অনেক খুশি।
আসসালামু আলাইকুম। আমি এবং আমার টিম সদস্যরা AMV কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। এই উপলক্ষে আজকে 50 জন দরিদ্র মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হবে। আমাদের কোম্পানিটি দীর্ঘদিন যাবৎ কাজ পরিচালনা করতেছে। আমি এবং আমার টিম সদস্যরা প্রায় 1 বছর যাবৎ এই কোম্পানিতে কাজ করে যাচ্ছি। আমরা অনেক মুনাফা অর্জন করেছি এবং এই কোম্পানিটির লক্ষ্যই হচ্ছে অভাবী দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো আর হচ্ছে সমাজের অভাব দূর করা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন, যেন আমরা এই কোম্পানিতে কাজ করে আপনাদের মাঝে আরো এভাবে সাহায্য প্রদান করতে পারি।
প্রায় 6-7 মাস থেকে কাজ করতেছি। ইনশাল্লাহ খুব ভালো প্রতিষ্ঠানটা, খুব ভালো এবং আর্থিক সহযোগিতামূলক প্রতিষ্ঠান। এখানে আপনারা যদি কেউ অংশগ্রহণ করতে চান তাহলে এখানে অংশগ্রহণ করতে পারেন। এখান থেকে আপনারা সবাই স্বাবলম্বী হতে পারেন, আমাদের মতন আপনারাও স্বাবলম্বী হতে পারেন এখানে।